যদিও হাদিসে উল্লেখ আছে যে আল্লাহ তাআলা মানবজাতির মধ্যে এক লাখ চব্বিশ হাজার জন নবী পাঠিয়েছিলেন, তবুও কোরআনে তাদের মধ্যে কেবল পঁচিশ জন নবীর নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আমরা এই নবীদের সম্পর্কে কিছু জ্ঞান পাই quaran থেকে, hadith থেকে, এমনকি পূর্ববর্তী ধর্মগ্রন্থ তাওরাত ও বাইবেল থেকেও। তবে অনেকেই জানেন না এদের প্রত্যেককে কোন জাতির কাছে পাঠানো হয়েছিল, তারা কোন অঞ্চলে বাস করতেন এবং আজকের পৃথিবীতে সেই স্থানগুলো কোথায় অবস্থিত। আমরা এই ভিডিওতে একটা সংক্ষিপ্ত কিন্তু জ্ঞান সমৃদ্ধ ভ্রমণে যাব, যেখানে জানব কোরআনে উল্লেখিত এই পঁচিশ জন নবী কারা ছিলেন, তারা কোথায় প্রেরিত হয়েছিলেন আর আজকের মানচিত্রে সেই ভূমিগুলো কোথায় অবস্থিত। তারা আমাদের মতোই মানুষ ছিলেন, তাদের পরিবার ছিল, তাদের ইচ্ছা অনুভূতি ছিল, কিন্তু তারা তাদের জীবন উৎসর্গ করেছিলেন আল্লাহর বার্তা প্রচারের মিশনে। আল্লাহ তাদের সকলের প্রতি শান্তি বর্ষণ করুন। শুরু করার আগে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, যেন আরও মানুষ এই জ্ঞান থেকে উপকৃত হতে পারেন। আদম আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম মানবজাতির প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহ তালার আদেশে তাকে সৃষ্টি করা হয়েছিল বিভিন্ন প্রকার মাটির সমন্বয়ে। ফেরেস্তাগণ সেই মাটি পানির সঙ্গে মিশিয়ে আদম আলাইহিসসালামের আকৃতি তৈরি করেন। চল্লিশ বছর অপেক্ষার পর সেই কাদা শুকিয়ে শক্ত ও শুষ্ক মাটির মতো হয়ে যায়। তারপর আল্লাহর হুকুমে আদম আলাইহিসসালামের দেহে প্রাণ সঞ্চার করা হয়। এটি ঘটেছিল মুহাররম মাসের দশ তারিখে শুক্রবারের দিনে। আল্লাহ তাকে সমস্ত কিছুর জ্ঞান দান করেন। আল্লাহর আদেশে ফেরেস্তাগণ আদম আলাইহিসসালামের সামনে সেজদা করেন, কিন্তু ইবলিস অহংকারে অস্বীকার করে, ফলে তাকে জান্নাত থেকে বিতাড়িত করা হয়। আদম আলাইহিসসালাম জান্নাতে সৃষ্ট হাওয়া আলাইহিসসালামকে বিয়ে করেন এবং তারা সেখানে কিছু সময় সুখে বসবাস করেন। কিন্তু তারা যখন নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করেন, তখন তাদের জান্নাত থেকে পৃথিবীতে অবতরণ করা হয়। আদম আলাইহিসসালাম নিজের ভুল বুঝতে পারেন এবং আন্তরিকভাবে তাওবা করেন, আর আল্লাহ তার তাওবা কবুল করেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে পৃথিবীতে তার প্রতিনিধি খলিফা হিসেবে নিযুক্ত করেন। অনেক বছর হাওয়া আলাইহিসসালাম থেকে বিচ্ছিন্ন থাকার পর তারা আবার আরাফাতে মিলিত হন এবং সেখানে কাবা নির্মাণ করেন। আদম আলাইহিসসালাম নবী হিসেবে মনোনীত হন এবং তাকে আল্লাহ একটি ছোট কিতাব দান করেন, যাতে দশটি পৃষ্ঠা ছিল। কিন্তু সময়ের সাথে সাথে কিছু মানুষ পথভ্রষ্ট হতে শুরু করে, তাদের মাঝে শিরক ও অন্যায় ছড়িয়ে পড়ে। এটাই ছিল পরবর্তী নবীদের আগমনের সূচনা। ইদ্রিস আলাইহিসসালাম। এরপর আসেন নবী ইদ্রিস আলাইহিসসালাম, যিনি কোরআনে উল্লেখিত নবীদের অন্যতম। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তার অনেক বিশেষ গুণ ছিল। তিনি ছিলেন আদম আলাইহিসসালামের পঞ্চম প্রজন্মের বংশধর। আল্লাহ তাকে তিরিশ ছোট ছোট সহিফা দান করেন এবং তাকে বহু বিদ্যা শেখান। ইদ্রিস আলাইহিসসালামের আগ পর্যন্ত মানুষ পশুর চামড়া বা পাতা দিয়ে পোশাক বানাত, কিন্তু তিনি মানুষকে সেলাই করা পোশাক পরার শিক্ষা দেন এবং শহর নির্মাণের কৌশল শেখান। তিনি বাহাত্তরটি ভাষা জানতেন এবং প্রতিটি জাতিকে তাদের নিজস্ব ভাষায় সত্য ধর্মের দাওয়াত দিতেন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লিখতে শুরু করেন, জ্ঞান শিক্ষা দেন এবং জ্যোতির্বিজ্ঞান নিয়ে গবেষণা করেন। এরপর আসেন নবী নূহ আলাইহিসসালাম।
নবী নূহ আলাইহিসসালামকে পাঠানো হয়েছিল নবী ইদ্রিস আলাইহিসসালামের পরে। ইসলামী ইতিহাসবিদরা বলেন, তাকে ইরাকের মৌসুল অঞ্চলের এক জনগোষ্ঠীর কাছে প্রেরণ করা হয়েছিল। তার জাতি ছিল মূর্তিপূজক। মেসোপটেমিয়ার মানুষরা তখন নানা ধরনের মূর্তিপূজা করত আর সমাজে অন্যায় ও অশ্লীলতা ছড়িয়ে পড়েছিল। নূহ আলাইহিসসালাম পঞ্চাশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। তিনি তার জাতিকে নয় বছর ধরে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করার আহ্বান জানান। আল্লাহ তাকে জানালেন যে এক মহাপ্লাবন আসছে। আল্লাহর আদেশে নূহ আলাইহিসসালাম একটি বিশাল নৌকা তৈরি করেন। তিনি তাতে ইমানদারদের ও প্রতিটি প্রাণীর এক জোড়া করে আশ্রয় নেন। তারপর শুরু হয় মহাপ্লাবন। আকাশ থেকে প্রবল বৃষ্টি নামে আর মাটির ভেতর থেকেও পানি উথলে ওঠে। যেসব লোক ঈমান আনেনি তারা সবাই পানিতে ডুবে যায়। এই বন্যা ছয় মাস পর্যন্ত স্থায়ী হয় এবং শেষে নূহ আলাইহিসসালামের নৌকা জুদি পর্বতের ওপর স্থির হয়। দুঃখজনকভাবে তার এক পুত্র নৌকায় ওঠেনি এবং পানিতে ডুবে মারা যায়। তিনি প্রায় এক হাজার বছর বেঁচে ছিলেন। নবী হুদ আলাইহিসসালাম। নূহ আলাইহিসসালামের পর বহু প্রজন্ম কেটে যায়। মানুষ আবারও শিরক ও মূর্তি পূজায় লিপ্ত হতে শুরু করে। তখন আল্লাহ নবী হুদ আলাইহিসসালামকে প্রেরণ করেন আদ জাতির কাছে। আদ জাতি বসবাস করত আরব উপদ্বীপের দক্ষিণ অংশে, যা আজকের ইয়েমেনের হাদরামাউত অঞ্চল নামে পরিচিত। তারা ছিল অত্যন্ত শক্তিশালী ও উচ্চাকাঙ্ক্ষী জাতি। বিশাল স্থাপনা নির্মাণ করত, মরুভূমিতে মহল বানাত এবং নিজেদের শক্তি নিয়ে গর্ব করত। কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ তাদেরকে এমন এক প্রচণ্ড বাতাসে ধ্বংস করলেন যা একের পর একদিন তাদেরকে ছিন্ন ভিন্ন করে দেয়। ফলশ্রুতিতে শক্তিশালী সেই আদ জাতি মাটির সঙ্গে মিশে যায়। নবী সালেহ আলাইহিসসালাম। সালেহ আলাইহিসসালাম ছিলেন সেই নবী যিনি প্রেরিত হয়েছিলেন তামুদ জাতির কাছে। তামুদের মানুষেরা ছিল মূর্তিপূজারী। তারা প্রযুক্তি ও স্থাপত্যে ছিল অগ্রসর। পাহাড় কেটে ঘর তৈরি করত এবং মজবুত নগর নির্মাণ করত। এর উল্লেখও পাওয়া যায় সূরা আল আরাফের চুয়াত্তর নম্বর আয়াতে। তারা এমন এক অঞ্চলে বাস করত যা আজকের সৌদি আরবের মাদাইন সালে নামে পরিচিত। সালেহ আলাইহিসসালাম তাদের আল্লাহর উপর ঈমান আনতে আহ্বান করেন। তারা বলল, তুমি যদি আমাদের চোখের সামনে এই পাথর থেকে একটি গর্ভবতী উটনি বের করে আনতে পারো, তবে আমরা তোমার প্রতি বিশ্বাস করব। সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন এবং অলৌকিকভাবে সেই পাথর ফেটে বেরিয়ে আসে একটি বিশাল উটনি। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট নিদর্শন। তামুদের ধ্বংসের ঘটনাটি কুরআনে উল্লেখ আছে একটি বড় শিক্ষা হিসেবে। ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন ইসলামের পাঁচ মহান নবীর একজন। তাকে পাঠানো হয়েছিল কালদীয় বা চালদীয় জাতির কাছে, যারা মূর্তিপূজারী ছিল। তিনি তাওহিদের অর্থাৎ আল্লাহর একত্বের প্রচার করতেন।
যখন তার জাতির লোকেরা এক উৎসব উদযাপন করতে বাইরে গিয়েছিল, তখন ইব্রাহিম আলাহিসাল্লাম সমস্ত মূর্তি ভেঙে ফেলেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দিয়ে কুঠারটি তার গলায় ঝুলিয়ে দেন। যখন লোকেরা ফিরে আসে, তারা জিজ্ঞেস করে, কে এসব করেছে? ইব্রাহিম আলাহিসাল্লাম বলেন, হয়তো এই বড় মূর্তিই করেছে। যদি সে কথা বলতে পারে তবে তাকে জিজ্ঞেস করো। তার জ্ঞানপূর্ণ উত্তরে তারা চুপ করে যায়, কিন্তু তবুও তারা এক বিশাল আগুন জ্বালায় এবং ইব্রাহিম আলাহিসাল্লামকে তাতে নিক্ষেপ করে। কিন্তু আল্লাহর হুকুমে আগুন তাকে একটুও পোড়াতে পারে না, তিনি সম্পূর্ণ নিরাপদে বেরিয়ে আসেন। ইসমাইল আলাহিসাল্লাম হাজেরা আলাহিসাল্লামের গর্ভে জন্ম নেন এবং পরবর্তীতে সারা আলাহিসাল্লামের গর্ভে জন্ম নেন দ্বিতীয় সন্তান ইসহাক আলাহিসাল্লাম। ইসমাইল আলাহিসাল্লাম থেকে আরব জাতির উৎপত্তি। ইব্রাহিম আলাহিসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাহিসাল্লাম আল্লাহর আদেশে কাবা ঘর নির্মাণ করেন, যা আজও মুসলমানদের ইবাদতের কেন্দ্র, যেমনটি কোরআনে নির্দেশ করা হয়েছে। ইব্রাহিম আলাহিসাল্লাম জেরুজালেমে একশো পঁচাত্তর বছর বয়সে ইন্তেকাল করেন। তাকে বলা হয় খালিলুল্লাহ, আল্লাহর বৃহৎ বন্ধু। লূত আলাহিসাল্লাম। লূত আলাহিসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাহিসাল্লামের ভাতিজা। তারা একসঙ্গে বাবেল বা বর্তমান ইরাক থেকে শাম বা বৃহত্তর সিরিয়া অঞ্চলে হিজরত করেন। লূত আলাহিসাল্লামকে পাঠানো হয় সোডম জাতির কাছে নবী হিসেবে। এই অঞ্চল আজকের জর্ডান ও মৃত সাগরের কাছাকাছি এলাকায় অবস্থিত। এই ঘটনাগুলো ঘটেছিল নূ আলাহিসাল্লামের প্লাবনের কয়েক শতাব্দী পর, খ্রিস্টপূর্ব দু হাজার সালের দিকে, যখন মেসোপটেমীয় সভ্যতাগুলির উত্থান ঘটছিল। লূত আলাহিসাল্লামের হাতে অলৌকিকভাবে একাধিক মজিজা প্রকাশ পায়। তিনি পরিষ্কার আকাশ থেকে বৃষ্টি নামাতেন, পাথরের সঙ্গে কথা বলতেন। এগুলো তার নবুয়তের প্রমাণ ছিল। কিন্তু সোদমবাসীরা মূর্তি পূজা করত এবং এমন এক লজ্জাজনক কাজে লিপ্ত হয়েছিল যা পৃথিবীতে আগে কখনো দেখা যায়নি। শহরটি উল্টে ফেলা হয়, আকাশ থেকে পাথরের বৃষ্টি নামে, আর সেই পাপাচারী জাতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়। ইসমাইল আলাহিসাল্লাম। ইসমাইল আলাহিসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাহিসাল্লামের জ্যেষ্ঠ পুত্র এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বড় ভর্দা। তার মা ছিলেন হাজেরা আলাহিসাল্লাম। ইব্রাহিম আলাহিসাল্লাম আল্লাহর আদেশে হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কায় রেখে ফিরে যান। যখন হাজেরা আলাহিসাল্লাম পানির খোঁজে সফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়াচ্ছিলেন, তখন অলৌকিকভাবে মাটির নিচ থেকে জামের পানি থেকে বের হয়। ইসমাইল আলাহিসাল্লাম বড় হয়ে ওঠার পর তাকে নবী করে পাঠানো হয় জুরহুম জাতির কাছে। তিনি তাদের আল্লাহর ধর্ম শিক্ষা দেন। ইসহাক আলাহিসাল্লাম। ইসহাক আলাহিসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাহিসাল্লামের দ্বিতীয় পুত্র। তার মা ছিলেন সারা আলাহিসাল্লাম। ইসহাক আলাহিসাল্লাম নবী হিসেবে প্রেরিত হন কানালের ভূমিতে, যা আজকের ফিলিস্তিনে পরিচিত। তিনি তার ভাই ইসমাইল আলাহিসাল্লামের সঙ্গে মক্কা সফর করেন এবং পরে তার পিতার ধর্মপ্রচার করেন। কোরআনে তাকে বলা হয়েছে একজন উত্তম বান্দা, সৎ, সত্যবাদী এবং আল্লাহ প্রতি নিবেদিত।
তিনি ছিলেন নবী ইয়াকুব আলাহিসাল্লামের পিতা। তার অলৌকিক ঘটনাগুলোর মধ্যে ছিল প্রাণীদের তার নবুয়তের সাক্ষ্য দেওয়া, তার দোয়ার বরকতে একটা পাহাড়ের সরে যাওয়া এবং মৃত প্রাণীদের জীবিত হয়ে ওঠা। তিনি একশো কুড়ি বছর বয়সে ফিলিস্তিনে ইন্তেকাল করেন। তার কবর অবস্থিত হেব্রান শহরে, যেখানে তার পিতা ইব্রাহিম আলাহিসাল্লামের কবরও আছে। ইয়াকুব আলাহিসাল্লাম ইয়াকুব আলাহিসাল্লাম ছিলেন ইব্রাহিম আলাহিসাল্লামের পৌত্র ও ইসহাক আলাহিসাল্লামের পুত্র। তার উপাধি ছিল ইসরাইল এবং তার বংশধরদের বলা হয় বনি ইসরাইল, অর্থাৎ ইসরায়েলের সন্তানরা। তার ছিল বারো পুত্র, যাদের বংশ থেকেই ইসরায়েলি গোত্রগুলির উৎপত্তি হয়। তাকে নবী হিসেবে পাঠানো হয়েছিলেন কানানের ভূমিতে। তিনি মানুষকে আল্লাহর একত্বে বিশ্বাস করতে আহ্বান করেন। তার পুত্র ইউসুফ আলাহিসাল্লামের প্রতি গভীর ভালোবাসার কারণে অন্য ছেলেরা হিংসা করেছিল। এ ঘটনাটি ছিল ইয়াকুব আলাহিসাল্লামের জন্যে এক কঠিন পরীক্ষা। কোরআনে ইয়াকুব আলাহিসাল্লামকে ধৈর্যশীল নবীদের একজন হিসেবে উপস্থাপন করা হয়েছে। ইউসুফ আলাহিসাল্লাম ইউসুফ আলাহিসাল্লাম ছিলেন ইয়াকুব আলাহিসাল্লামের পুত্র এবং তাকে প্রেরণ করা হয়েছিল মিশরের জনগণের কাছে নবী হিসেবে। ছোটবেলায় তিনি তার মাকে হারান এবং পিতার স্নেহে বড় হন। একদিন তিনি স্বপ্নে দেখেন এবং তার বাবাকে গিয়ে বলেন, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি তারা, সূর্য ও চাঁদ সবাই আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ চার। এই স্বপ্ন ছিল ভবিষ্যতের ইঙ্গিত, তিনি নবী হবেন এবং মর্যাদায় উঁচু অবস্থানে পৌঁছাবেন। ইউসুফ আলাহিসাল্লামের সুন্দর চরিত্র ও পিতার ভালোবাসা তার ভাইদের মধ্যে হিংসা জাগায়। হিংসার বশে তারা তাকে একটি কূপে ফেলে দেয়। একটি কাফেলা তাকে খুঁজে পায় এবং মিশরে দাস হিসেবে বিক্রি করে দেয়। মিশরের রাজকর্মচারী আজিজ তাকে কিনে নেন এবং নিজ গৃহে লালন পালন করেন। সবাই ইউসুফ আলাহিসাল্লামের সৌন্দর্য, সততা ও পবিত্রতার প্রশংসা করত। তার হৃদয়স্পর্শী দোয়া কোরআনে সংরক্ষিত আছে। হে আমার প্রতিপালক, আপনি আমাকে রাজ্য দিয়েছেন এবং ঘটনার বিশ্লেষণের জ্ঞান শিখিয়েছেন। আসমান ও জমিনের স্রষ্টা, আপনি এই দুনিয়া ও আখেরাতে আমার অভিভাবক। আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দিন এবং সৎকর্মশীলদের সঙ্গে মিলিয়ে দিন। সূরা ইউসুফ একশো। এটি প্রকৃত দাসত্ব ও দুনিয়া থেকে বিচ্ছিন্নতার চূড়ান্ত উদাহরণ। ইউসুফ আলাহিসাল্লাম মৃত্যুর পর জেরুজালেমের কাছাকাছি এলাকায় সমাহিত হন।
শুয়ায়েব আলাইহিসসালাম। শুয়ায়েব আলাইহিসসালামকে নবী হিসাবে পাঠানো হয়েছিল মাদিয়ন ও আয়কার জনগণের কাছে। মাদিয়ন ছিল আজকের জর্ডান ও উত্তর পশ্চিম সৌদি আরবের মধ্যবর্তী অঞ্চল। তার জাতি বাণিজ্যে জড়িত ছিল, কিন্তু তারা মূর্তি পূজা করত এবং প্রতারণা, ঘাটতি মাপ, সুদ ও দুর্নীতিতে লিপ্ত ছিল। তিনি তাদের আল্লাহর একত্বে বিশ্বাস ও ন্যায়ের পথে আহ্বান করেন, কিন্তু অনেক মানুষ তার কথার অবাধ্য হয়। ফলে আকাশ থেকে আগুন নেমে এসে তাদের সবাইকে ধ্বংস করে দেয়।
পরে শুয়াইব আলাইহিসসালাম ইমানদারদের সঙ্গে মাদিয়নে ফিরে আসেন। তার সাক্ষাৎ হয় নবী মুসা আলাইহিসসালামের সঙ্গে, যিনি পরবর্তীতে তার এক কন্যাকে বিয়ে করেন। বর্ণনা অনুযায়ী শুয়াইব আলাইহিসসালাম দুশো বিয়াল্লিশ বছর জীবিত ছিলেন। আজও জর্ডানের ওয়াদি সোয়াইব এলাকায় তার মাজার রয়েছে। আইয়ুব আলাইহিসসালাম। আইয়ুব আলাইহিসসালামকে নবী হিসাবে পাঠানো হয়েছিল বনি ইসরাইলের কাছে। তিনি ছিলেন ধনী, দানশীল, ধার্মিক ও আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আল্লাহ তাকে দয়া ও কঠিন পরীক্ষায় উভয়েই পরীক্ষা করেন। প্রথমে তার সম্পদ হারান, এরপর সন্তানরা মারা যায়, শেষে তার শরীরে ভয়ঙ্কর রোগ হয়, সারা দেহ ঘায়ে ভরে যায়। শুধু তার স্ত্রী ধৈর্য ধরে তার সেবা করতে থাকেন। আল্লাহ তাকে বললেন, তোমার পা দিয়ে মাটি আঘাত করো, সেখান থেকে ঝর্ণা ফেটে বেরোয়। তিনি তা পান করেন ও গোসল করেন আর সম্পূর্ণ সুস্থতা লাভ করেন। আল্লাহ তাকে তার সম্পদ ও সন্তান ফিরিয়ে দেন। বিশ্বাসযোগ্য বর্ণনা অনুযায়ী আইয়ুব আলাইহিসসালাম বর্তমান তুরস্কের সানলি উরফা অঞ্চলে বাস করতেন। কোরআনে তার ধৈর্যের প্রশংসা করা হয়েছে। পরীক্ষা শেষে তিনি আরও বহু বছর সুস্থভাবে বেঁচেছিলেন। তার কাহিনী আমাদের শেখায়, সবচেয়ে কঠিন সময়েও আল্লাহর প্রতি আশা ও ইবাদত কখনও ত্যাগ করা যাবে না। জুলকিফল আলাইহিসসালাম। জুলকিফল আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইল বা ইসরায়েলের সন্তানদের কাছে প্রেরিত নবীদের একজন। তিনি ছিলেন নবী ইলিয়াস আলাইহিসসালামের চাচাতো ভাই। ইলিয়াস আলাইহিসসালামের মৃত্যুর পর জুলকিফল আলাইহিসসালাম তার দায়িত্ব পালন করেন এবং নবী মুসা আলাইহিসসালামের ধর্ম ও শিক্ষা মানুষের কাছে পৌঁছে দিতে থাকেন। তিনি ইবাদতে ধৈর্যশীল, বিচারে শান্ত ও ন্যায় বিচারে দৃঢ় ছিলেন। এই কারণেই তাকে বলা হয় জুলকিফল, অর্থাৎ দায়িত্বশীল ব্যক্তি। মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ নবী এবং উলুরুল আজম নবীদের একজন। তাকে পাঠানো হয়েছিল বনি ইসরাইলের কাছে। তিনি জন্মগ্রহণ করেন এমন এক সময়ে যখন বনি ইসরাইল মিশরে ফেরাউনের দাসত্বে ছিল। তার কথায় অনেকেই আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলেন, কিন্তু ফেরাউন তাদের সবাইকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। এরপর আল্লাহ মুসাকে নির্দেশ দেন, বনি ইসরাইলকে নিয়ে মিশর থেকে বেরিয়ে যাও। ফেরাউন বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু নেয়। যখন তারা সাগরের তীরে এসে পড়ে, মুসা আলাইহিসসালাম বলেন, আমার প্রভু আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা শুয়ারা বাষট্টি। আল্লাহ তাকে আদেশ করেন, লাঠি দিয়ে সাগরে আঘাত করো। সাগর দ্বিখণ্ডিত হয়ে যায়। বনি ইসরায়েল নিরাপদে পার হয়। ফেরাউন ও তার বাহিনী পিছু নিয়ে সাগরে মারা যান। আল্লাহ তাকে তাওরাত দান করেন।
হারুন আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের চেয়েও সাবলীলভাবে তিনি মিশরে জন্মগ্রহণ করেন এবং ফেরাউনের শাসন অধীনে বড় হন। যখন মুসা আলাইহিসসালাম নবুয়াত লাভ করেন, হারুন আলাইহিসসালামকেও নবী হিসাবে মনোনীত করা হয়। তারা একসঙ্গে ফেরাউনের কাছে গিয়ে সত্য ধর্মের প্রচার করেন। যখন তারা লাল সাগর অতিক্রম করেন, মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে যান। এই সময় হারুন আলাইহিসসালাম জনগণের দায়িত্ব পালন করেন। কিন্তু সামিরি মানুষদের বিপথে নিয়ে গিয়ে সোনার বাছুরের পূজা শুরু করায় হারুন আলাইহিসসালাম যতই সতর্ক করেন, তাদের সম্পূর্ণভাবে থামাতে পারেননি। হারুন আলাইহিসসালাম দীর্ঘ সময় মরুভূমিতে তার জাতির সঙ্গে অবস্থান করেন এবং মুসা আলাইহিসসালামের আগেই মৃত্যুবরণ করেন। বলা হয় তার কবর জাবাল হারুন নামক পাহাড়ে অবস্থিত। দাউদ আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের নবী ও রাজা। তিনি ইয়াকুব আলাইহিসসালামের বংশধর এবং সুলেমান আলাইহিসসালামের পিতা। তিনি জেরুজালেমে জন্মগ্রহণ, জীবনযাপন ও মৃত্যুবরণ করেন। আল্লাহ তাকে জবুর গ্রন্থ দান করেন এবং তাকে দেন এক অসাধারণ শক্তিশালী ও সুন্দর কণ্ঠস্বর। তিনি তালুতের সৈন্যদলে যুদ্ধ করে জালুত বা গোলায়েতকে হত্যা করেন, যার ফলে তিনি রাজা হন। তিনি ন্যায় বিচারের সঙ্গে শাসন করেন, সুবিচার নিশ্চিত করেন। সুলেমান আলাইহিসসালাম। সুলেমান আলাইহিসসালামকে আল্লাহ দান করেছিলেন মহান জ্ঞান, অনন্য শক্তি ও সুবিশাল রাজত্ব। কোরআনে তাকে ন্যায়পরায়ণ শাসক এবং এমন নবী হিসেবে বর্ণনা করা হয়েছে যিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতেন, প্রাণী ও জিনদের ভাষা বুঝতেন। তিনি জেরুজালেমের কাছেই জন্মগ্রহণ করেন। বাতাস ও প্রাণীরা তার আদেশ মেনে চলত। তিনি প্রজ্ঞার সঙ্গে শাসন করতেন, মসজিদুল আকসা সম্পূর্ণ করেন ও জ্ঞান ও শিল্পকেও উৎসাহ দিতেন। জিনরা তার জন্য কাজ করত, রাজপ্রাসাদ, দুর্গ ও মূর্তি নির্মাণে, সমুদ্রের গভীরে ডুব দিয়ে মুক্তা আহরণে এবং রাজ্যের নানা সেবায়। হুদহুদ পাখি তাকে জানায় যে সাবা রাজ্যের মানুষ, যাদের মধ্যে ছিলেন রানী বিলকিস, তারা সূর্য পূজা করছে। সুলেমান আলাইহিসসালাম তাকে ইসলামে দাওয়াত দেন। যখন বিলকিস তার প্রাসাদে আসেন, সুলেমান আলাইহিসসালাম তার সিংহাসন মুহূর্তেই নিয়ে আসেন। এ দৃশ্য দেখে বিলকিস বলেন, হে আমার প্রভু, আমি নিজের প্রতি অন্যায় করেছি। এখন আমি সুলেমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। বর্ণনা অনুযায়ী তিনি বাইতুল মাকদিস বা জেরুজালেমের কাছাকাছি এলাকায় মৃত্যুবরণ করেন।
ইলিয়াস আলাহিসাল্লাম। নবী ইলিয়াস আলাহিসাল্লামকে বনি ইসরাইলের কাছে পাঠানো হয়েছিল বর্তমান লেবানন অঞ্চলে। কিছু বর্ণনা অনুযায়ী তিনি নবী হারুন আলাহিসাল্লামের বংশধর ছিলেন। সে সময় বনি ইসরাইলের লোকেরা বাল নামে এক মিথ্যা দেবতার উপাসনা করছিল। ইলিয়াস আলাহিসাল্লাম তাদের একমাত্র আল্লাহ ইবাদতে আহ্বান জানান, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করে। ফলস্বরূপ দেশে দুর্ভিক্ষ ও নানা বিপর্যয় দেখা দেয়। পরে যখন লোকেরা তওবা করে ও ঈমান আনে, ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন, বৃষ্টি নামে রহমত ফিরে আসেন।
তার মৃত্যুর পর আল্লাহ আদেশে আলিয়াসা আলাইহিসসালামকে নবী হিসেবে মনোনীত করা হয়। আলিয়াসা আলাইহিসসালাম, কোরআনে তার নাম দুইবার উল্লেখিত হয়েছে। তাওরাতে তাকে বলা হয় এলিশা। তিনি ইলিয়াস আলাইহিসসালামের দাওয়াতের কাজ চালিয়ে যান, মানুষকে এক আল্লাহ ইবাদাতে আহ্বান জানাতে থাকেন। কিন্তু কিছু সময় পর্যন্ত লোকেরা পথভ্রষ্টই থাকে। আলিয়াসা আলাইহিসসালাম ধৈর্য ও দৃঢ়তার সঙ্গে কাজ চালিয়ে যান। তিনি ন্যায়পরায়ণ নেতা ও শক্তিশালী নবী হিসেবে পরিচিত হন। একসময় তার জনগণ পুনরায় সত্যের পথে ফিরে আসে। আল্লাহ তাকে অলৌকিক ক্ষমতা দান করেন, রোগীদের সুস্থ করা এবং দুর্ভিক্ষের সময় দোয়ার মাধ্যমে খাদ্য ও পানি প্রচুর পরিমাণে পাওয়া। কিন্তু যখন বানি ইসরায়েল আবার অবাধ্য হয়, আল্লাহ আশিরীয়দের পাঠান তাদের শাস্তি দিতে। তবুও আলিয়াসা আলাইহিসসালাম মৃত্যুর পূর্ব পর্যন্ত নিজ জাতিকে সাহায্য করে যান। ইউনুস আলাইহিসসালাম। নবী ইউনুস আলাইহিসসালামকে প্রেরণ করা হয়েছিল নিনাওয়া নগরীর মানুষের কাছে, যা ছিল আশিরীয় সাম্রাজ্যের রাজধানী। নিনাওয়ার মানুষ মূর্তি পূজা করত। ইউনুস আলাইহিসসালাম বহু বছর ধরে তাদের তাওহিদের দাওয়াত দিতে থাকেন। আল্লাহ অনুমতি ছাড়াই শহর ত্যাগ করেন, যা ছিল এক বিচারে ভুল সিদ্ধান্ত। তিনি একটি জাহাজে আরোহণ করেন, কিন্তু ভয়াবহ ঝড় শুরু হয়। লটারি টানা হলে তিনবারই তার নাম আসে। তাকে ঝড়ের কারণ মনে করে সমুদ্রে ফেলে দেওয়া হয়। একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। জাকারিয়া আলাইহিসসালাম। নবী জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের নবী। তিনি কাঠমিস্ত্রি হিসেবে কাজ করতেন এবং বাইতুল মুকাদ্দাসের জেরুজালেমে সেবা দিতেন। তিনি মারিয়াম আলাইহিসসালামের যত্ন নিতেন, তাকে সুন্দর চরিত্র ও ইবাদতের মাধ্যমে লালন করতেন। তারা তার সমর্থকদের অপবাদ দিতে শুরু করে এবং হত্যা করতে চেষ্টা করে। জাকারিয়া আলাইহিসসালাম পালিয়ে যান, কিন্তু পরিশেষে তাকে হত্যা করা হয় যখন তারা সেই গাছটিতে কেটে ফেলে যার ভেতরে তিনি লুকিয়েছিলেন। ইয়াহিয়া আলাইহিসসালাম। নবী ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন নবী জাকারিয়া আলাইহিসসালামের পুত্র এবং বানি ইসরাইলের জন্য প্রেরিত নবী। তিনি ফিলিস্তিন, জেরুজালেম, দামেস্ক ও আশপাশের এলাকায় রোমান শাসনের সময় আল্লাহ বাণী প্রচার করতেন। তিনি জন্মেছিলেন বৃদ্ধ বয়সে, জাকারিয়া আলাইহিসসালামের দোয়ার ফলস্বরূপ। ছোটবেলাতেই ইয়াহিয়া আলাইহিসসালাম তাওরাত শেখেন এবং মানুষকে আল্লাহ দিন শিক্ষা দিতে থাকেন। তিনি ছিলেন পবিত্র, সৎ এবং গভীরভাবে আল্লাহ ভীরু। যখন ঈসা আলাইহিসসালাম নবী হন, ইয়াহিয়া আলাইহিসসালামও মানুষকে ইঞ্জিলের শিক্ষা অনুসরণ করতে আহ্বান জানান। এক রানীর অনুরোধে রাজা তাকে কারারুদ্ধ করেন, আর পরবর্তীতে রাজা হেরোদের অন্যায্য বিবাহের বিরোধিতার করায় তাকে শহীদ করা হয়। ঈসা আলাইহিসসালাম। নবী ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহ প্রেরিত উলুল আজম নবীদের একজন। তাকে বনি ইসরাইলের কাছে পাঠানো হয়েছিল। তিনি জন্মগ্রহণ করেন পিতা ছাড়া, আর তার মা ছিলেন মারিয়াম আলাইহিসসালাম, যিনি ছিলেন পবিত্র, সৎ ও আল্লাহ ভীরু নারী। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তার আত্মা থেকে মারিয়ামে ফু দিয়েছেন এবং তাকে ও তার পুত্রকে করেছেন বিশ্বজগতের জন্য নিদর্শন।
ফেরেশতা জিবরিল আলাইহিসসালাম মারিয়ামের কাছে এসে একজন মানুষের রূপে তাকে এক সন্তানের সুসংবাদ দেন। মারিয়াম আলাইহিসসালাম বিস্মিত হলে বলা হয়, তোমার রবের জন্য এটা সহজ। আমরা তাকে মানুষের জন্য নিদর্শন এবং আমাদের পক্ষ থেকে রহমত বানাব। মারিয়াম আলাইহিসসালাম এক নির্জন স্থানে গিয়ে খরজুর গাছের নিচে ঈসা আলাইহিসসালামের জন্ম দেন। শিশুকালেই দোলনায় শুয়ে থাকা অবস্থায় ঈসা আলাইহিসসালাম তার মায়ের পক্ষ নিয়ে বলেন, আমি আল্লাহ বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। আল্লাহ তাকে ইঞ্জিল প্রদান করেন, যা তাওরাতকে সমর্থন করেছিল এবং মানুষের বিকৃত বিশ্বাস সংশোধনের জন্য নাজিল হয়েছিল। যদিও ঈসা আলাইহিসসালাম অনেক অলৌকিক ঘটনা দেখান, তবুও অধিকাংশ বনি ইসরাইল তাকে প্রত্যাখ্যান করে এবং রোমান সৈনিকদের খবর দেয়। কিন্তু আল্লাহ তাদের সফল হতে দেননি, বরং ঈসা আলাইহিসসালামকে আকাশে তুলে নেন। ইসলাম ও খ্রিস্টধর্মের উভয়েরই ঐতিহ্যে আছে ঈসা আলাইহিসসালাম আবার পৃথিবীতে ফিরে আসবেন কেয়ামতের পূর্বে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর সর্বশেষ নবী, যাকে পাঠানো হয়েছিল সমস্ত মানবজাতি ও জগতের প্রতি রহমত হিসেবে। তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। চল্লিশ বছর বয়সে হীরা গুহায় অবস্থানকালে ফেরেশতা জিব্রিল আলাইহিসালাম তার কাছে প্রথম ওহী নিয়ে আসেন। পড়, তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক এক। মক্কা বিজয় ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। তেষট্টি বছর বয়সে তার শেষ হজে তিনি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার সাহাবীর সামনে বিদায় হজের খুতবা প্রদান করেন। সেখানে তিনি গোত্রীয় প্রতিশোধের প্রথা বাতিল করেন, নারীর অধিকার ঘোষণা করেন এবং উম্মতকে নির্দেশ দেন quaran ও সুন্নাহ আঁকড়ে ধরতে। তখন আল্লাহ এই আয়াত নাজিল করেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম পূর্ণ করলাম। সূরা আল মাইদা তিন। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি আয়েশা রাদিয়াল্লাহ ঘরে ইন্তেকাল করেন। তার মাথা ছিল তার স্ত্রীর কোলে। তার পবিত্র কবর অবস্থিত মসজিদে নববীতে, যা পরিচিত রাউজা মুবারক নামে।